এ ফেরেশতার দল তাকাইয়া দেখো, আমার বান্দা বান্দিগুলা দুনিয়ার মধ্যে আমি মালিকের জিকির করতেছি। আল্লাহু আকবার বলেন না। দুনিয়ার মধ্যে আমার এই প্রিয় বান্দা বান্দিগুলা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই রে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকে ডেকে জিকির করতেছে রে, আমি আল্লাহ তো খুশি হয়ে গেলাম। এর ফেরেশতার দল সাক্ষী থাকো গো, আমি দয়ার আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এরে পর্দালের মা, এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, এই জন্য বলি মালিক দুনিয়ার মধ্যে পাঠাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, মালিকের গোলামি করার জন্য, নবীজির আদর্শ দিয়ে নিজের জিন্দেগিটাকে গঠন করার জন্য, নবীজির সুন্নত দিয়ে নিজের জিন্দেগিটাকে গঠন করার জন্য। আজকে তুমি রূপের বাহাদুরি করো গো, যৌবনের বাহাদুরি করো, এই রূপ এই যৌবন তোমার আমার চিরদিন থাকবে না গো। তোমার পাশেই তাকায় দেখো একটা বৃদ্ধ লোক বসে আছে। একটা সময় যুবক ভাই তোমার মতো টাইট চামড়া ছিল, যৌবন কাল ছিল এই বৃদ্ধ বাবাজির গো। এখন দেখো তার চামড়া ঢিলা হয়ে গেছে, তার যৌবন নাই, যৌবন চলে গেছে। একটা সময় তোমারও এই যৌবন থাকবে না, তোমার এই টাইট চামড়া আর টাইট থাকবে না, চামড়া ঢিলা হয়ে যাবে। এই জন্য পায়া ধরে বলি যুবক ভাই, যুবতী বোন, এই রূপের অহংকার করিও না, রূপের বড়াই করিও না। রূপেরই গৌরবে করিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা জোরে বলেন? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আরে কোনা বাখাইলের বাবাজি, রে পশ্চিম পাড়ার বৃদ্ধ বাবাজি, পর্দালের মা, এর যুবক ভাই, যুবতী বোন, এই দুনিয়ার মধ্যে আমার মালিক পাঠাইছি। মালিক পাঠায় ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে এত আদর করে যত্ন করে বানাইলাম, তোমাকে দুনিয়ার মধ্যে পাঠানোর পর এত সুন্দর নাজ নিয়ামত আমি আল্লাহ দান করলাম। বান্দা, তুমি বারবার নাফরমানি করো, আমি আল্লাহর দরবারে একটা বার তওবা করো না। বান্দা, তুমি ফজরের নামাজ বিগাট করছো, ফেরেশতারা আমি মালিকের দরবারে তোমার নামে বিচার দায়ের করে, মাটি তোমার কাছে বিচার, আমার কাছে বিচার দিতে থাকে, শুকরে আমার কাছে বলতে থাকে, আল্লাহ আমাকে তুমি শুকর বানাইছো, তোমার কাছে শুকরিয়া।
শুকর বানাইছো, তোমার কাছে শুকরিয়া।
কেন রে শুকর?
কেন রে শুকর?
শুকরিয়া কেন? তুমি তো নাপাক জাতি।
শুকরিয়া কেন? তুমি তো নাপাক জাতি।
শুকরে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমারে নাপাক শুকর বানাইছো, কিন্তু বেনামাজি বানাও নাই।
শুকরে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমারে নাপাক শুকর বানাইছো, কিন্তু বেনামাজি বানাও।
আল্লাহু আকবার বলেন। আরে বান্দা, এত আদর করিয়া বানাইলাম দুনিয়ার মধ্যে, তুমি বান্দা বান্দি বারবার নাফরমানি করার পর একটা দিনের জন্য, একটা বেলার জন্য আমি দয়ার আল্লাহ তোর রিজিক বন্ধ করি নাই, অক্সিজেনটাও বন্ধ করি নাই, আমি আল্লাহ তোর লুকমাও বন্ধ করি নাই, আমি আল্লাহ তোর শ্বাস প্রশ্বাস বন্ধ করি নাই, আমি আল্লাহ তোর নাজ নিয়ামত বন্ধ করি নাই। এরপরেও কোন বান্দা আমি আল্লাহকে চিনো না, আমি আল্লাহকে ডাকো না, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না, আমি আল্লাহর মসজিদে যাইয়া, মসজিদের মধ্যে যাইয়া যখন বান্দা আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটে পড়বারি, এরে বান্দা, তামাম দুনিয়ার মধ্যে ওই সিজদাকারী ব্যক্তির চাইতে দামি আর কোন ব্যক্তি দুনিয়ার মধ্যে কেউ হইতে পারে না।
আমি আল্লাহর মসজিদে যাইয়া, মসজিদের মধ্যে যাইয়া বান্দা আমি আল্লাহর দামি আর কোন ব্যক্তি দুনিয়ার মধ্যে এত আদর করে বানাইলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে পাঠাইলাম, বারবার নাজ নিয়ামত আমি আল্লাহ দান করলাম, এত নিয়ামত দান করলাম, বারবার নাফরমানি করার পরেও আমি আল্লাহ তোমার রিজিক নিয়ামত বন্ধ করি নাই।
এত আদর করে বানাইলাম, এত আদর করে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে পাঠাইলাম, বারবার নাজ নিয়ামত আমি আল্লাহ দান করলাম, এত নিয়ামত দান করলাম, বারবার নাফরমানি করার পরেও আমি আল্লাহ তোমার রিজিক নিয়ামত বন্ধ করি নাই। এখনো সময় আছে বান্দা, আমি আল্লাহ তোমাকে হায়াত নামক নিয়ামত দান করলাম।
সময় আছে বান্দা, আমি আল্লাহ তোমাকে হায়াত নিয়ামত দান করলাম।
সময় আছে গো বান্দা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর দরবারে ফিরে আসো।
সময় আছে গো বান্দা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর দরবারে ফিরে আসো।
আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি না আসো, তাহলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম আখিরাতের বাজার বানায়া।
আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি না আসো, তাহলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম আখিরাতের বাজার বানায়া।
এই দুনিয়ার মধ্যে যা পুঁজি কামাই করবা, নেক আমল নিয়ে যদি কবরে আসতে পারো, কবর হবে জান্নাতের বাগান।
এই দুনিয়ার মধ্যে যা পুঁজি কামাই করবা, আমল নিয়ে যদি কবরে আসতে পারো, কবর হবে জান্নাতের বাগান।
আর যদি বদ আমল নিয়ে আসো, কবরটা হবে জাহান্নাম।
আর যদি বদ আমল নিয়ে আসো, কবরটা হবে জাহান্নাম।
সাপ বিচ্ছুর কথা কোন ঠিক কিনা? আরে 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম।
3.5 হাত কারো হবে ফুলের কারো হবে জাহান্নাম।
কঠিন হবে সেই দিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকবে না কি জোরে বলে?
হবে সেই দিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না
আরে বান্দা, এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আরে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইলাম।
ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইলাম, এখন আমি আল্লাহর ইবাদত কিভাবে করবা, আমি আল্লাহর ভালোবাসা কিভাবে পাইবা, আমি আল্লাহর কাছ থেকে ভালোবাসা কিভাবে নিবা, আমি আল্লাহর জান্নাত কিভাবে পাইবা, এটা আমরা জানতে চাই না বাজান?
এখন আমি আল্লাহর ইবাদত বন্দেগী কিভাবে করবা, আমি আল্লাহর ভালোবাসা কিভাবে পাইবা, আমি আল্লাহর কাছ থেকে ভালোবাসা কিভাবে নিবা, আমি আল্লাহর জান্নাত কিভাবে পাইবা, এটা আমরা জানতে চাই না বাজান? জোরে বলেন, জানতে চাই না?
জোরে বলেন, জানতে চাই না?
একটাবার জোরে তাকবীর দেন না, লিল্লাহি তাকবীর।
একটাবার জোরে
শোনো শোনো কোনাবাখালবাসী, শোনো শোনো পশ্চিমপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন।
শোনো বাসী, শোনো শোনো পশ্চিমপাড়াবাসী, শোনো দিয়া ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন।
করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কিনা জোরে বলেন?
করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই,
করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই।
করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই।
আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই।
আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই।
কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, লারা দেন সবাই, ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
আরে কোনা বাখাইলের বাবাজি, আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দি গো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এখন আমি আল্লাহর ইবাদত বন্দেগী কেমনে করবা?
কোনা বাখাইলের বাবাজি, আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দি গো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এখন আমি আল্লাহর ইবাদত বন্দেগী কেমনে করবা?
আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে না জানাই, তোমরা একা একা করতে পারবা না, জানবাও না, বুঝবাও না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে না জানাই, তোমরা একা একা করতে পারবা না, জানবাও না, বুঝবাও না।
আমি মালিকের ইবাদত কিভাবে করতে হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কিভাবে পাওয়া যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ভালোবাসতে পারবা, আমি আল্লাহর জান্নাত কিভাবে পাইবা, তওবাকারীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, ঈমানওয়ালাদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, নামাজীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, রোজাদারীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা।
আমি মালিকের ইবাদত করতে হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কিভাবে পাওয়া যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ভালোবাসতে পারবা, আমি আল্লাহর জান্নাত কিভাবে পাইবা, তওবাকারীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, ঈমানওয়ালাদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, নামাজীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা, রোজাদারীদের অন্তর্ভুক্ত কিভাবে হইতে পারবা।
আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, কুরআনুল কারীমকে নাজিল করে নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায়া দেন, পয়গম্বর গো, আপনি দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেন।
আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, কুরআনুল কারীমকে নাযিল করে নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায়া দেন, পয়গম্বর গো, আপনি দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেন।
কি জানায়া দেন?
কি জানায়া দেন?
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইন কুনতুম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ও পয়গম্বর আপনি বলেন, দুনিয়ার মানুষগুলো যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ও পয়গম্বর আপনি বলেন, দুনিয়ার মানুষগুলো যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে।
কার ইত্তেবা জোরে বলেন?
কার ইত্তেবা জোরে বলেন?